নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো পদ্ম মায়ের সংসারে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। রাস্তা দিয়ে চলতে চলতেই কানে ভেসে আসলো আরতির শব্দ, মানে কাসর বাজছে, ঘন্টা বাজছে, আর খুব সুন্দর উলুধ্বনি শঙ্খধ্বনি আসছে। তো আমরা দেরি না করেই তাড়াতাড়ি হাঁটতে লাগলাম। সামনেই পেয়ে গেলাম এই সুন্দর মায়ের মন্দিরটা। মন্দিরে আরতি হচ্ছে, আপনারা আরতি দেখুন, তারপরে আবার বাকি কথা বলবো। তো এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির, আর এই যে আমাদের সামনে মা সিদ্ধেশ্বরী। খুব সুন্দর, খুব মিষ্টি দেখতে, এত মিষ্টি দেখতে যে আপনি চোখ ফেরাতে পারবেন না। এত সুন্দর একটা মন্দির যে যেটা আসে মানে যাওয়া আসার পথেই পড়ে, সেটাই জানতাম না। আসলে আজকেও যদি এই sondha aroti না হতো, আজকেও হয়তো সামনে দিয়ে চলে যেতাম, এদিকে তাকাতামই না। তো খুব ভালো লাগলো আজকে এই মন্দিরটা দর্শন করতে পেরে। তো মন্দিরের যে সিংহাসনটা খুব সুন্দর লেগেছে আমার। এদিকে নিচেও একটা ছোট্ট কালী মূর্তি রয়েছে, এদিকে অনেক গোপাল রয়েছে, সাথে শিবও রয়েছে, আর রাধা গোবিন্দও রয়েছে। আর এই যে বড় করে মা সিদ্ধেশ্বরীর এখানে মূর্তি রয়েছে, আর খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে। মায়ের কিন্তু অনেক গহনা, মা বেশ অনেক গহনা পরে রয়েছে। আর এই মন্দিরের পুরোহিত বলুন, বাকিরা বলুন, যারা মন্দিরে আসে নিত্য পুজো দেখতে বা সাহায্য করে মন্দিরে, কাজ করে, মায়ের কাজ করে যারা, তো সবার ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আর এই মায়ের যে বাসনগুলো কি সুন্দর আর কি চকচকে, কি পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরটা, আমার ভীষণ ভালো লেগেছে এই মন্দিরটা। মন্দিরটা শান্তিপুরের বড়বাজারে রয়েছে। আমরা মানে আজকে যাচ্ছিলাম একটা অন্য জায়গায়, শ্যামচাঁদ মন্দিরে, আর শ্যামচাঁদ মন্দিরে যাওয়ার পথেই এই মন্দিরটা পড়েছিল। আসলে এই মন্দিরটা একদম বড়বাজারে ঢোকার মুখেই, মানে আপনি যদি সবুজ সংঘ ক্লাবের দিক থেকে যান, তো সবুজ সংঘ ক্লাবের থেকে একটু হেঁটে গেলে তারপরেই আপনারা এই মন্দিরটা দেখতে পাবেন। খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর। আর এখানে গপু এসছে, একটা গপু, সেও সন্ধ্যাবেলা এসছে। তো গপুটাকেও খুব সুন্দর, খুব মিষ্টি করে সাজিয়ে নিয়ে এসছে, ভীষণ ভালো লাগছে। তো গপুকেও একটু ভিডিও করে নিলাম, আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের সঙ্গে আলাপ করে দিলাম। তো এখানে যা ব্যবস্থাপনা দেখলাম ভীষণ ভালো। তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, একমাত্র আমি আর একজন বাকি রয়েছে, তাই আমরা এখন প্রসাদটা নিয়ে নিচ্ছি। আর এখানে প্রসাদ খাওয়ার পর হাত ধোয়ারও সুব্যবস্থা রয়েছে। আমার মানে এই মন্দিরের ব্যবস্থাপনা এত ভালো লেগেছে কি বলবো। আর এখানকার লোকজনও ভীষণ ভালো, ভীষণ সুন্দর ব্যবহার তাদের। মায়ের এখানে বহু ফটো রয়েছে, এই ফটোগুলো কোনো ভক্তবৃন্দ যদি কিনতে চায় তো মায়ের এই ফটোগুলো এখানে দানের বাক্সে টাকা দিয়ে সে ফটো নিয়ে যেতে পারে।
বলতে কি এমনি মায়ের যে অনুষ্ঠান বলতে কি, ওই যেমন মা সিদ্ধেশ্বরী তোমার যেদিনকে কালী পূজা হয়, কালী পূজার রাত্রে সেখানে মায়ের এমনি যেমন হয় পুজো হওয়ার ওই অনুষ্ঠান এসবগুলো হয়।
হুম
তারপরে যে ফলহরণী হয়, পুজো ইয়ে হয় আমাদের, বুঝেছো?
হুম।
তোমার একদম তোমার মানে সব মানে কি ফলহরণী থেকে আরম্ভ করে, তারপরে তোমার এই যে সিদ্ধেশ্বরী পুজো যেদিনকে কালী পুজো রাত্রে সেসব যেমন, হ্যাঁ কৌশিকী অমাবস্যা সমস্ত রকম হয়।
কৌশিকী অমাবস্যা। আচ্ছা।
বা এখানে শিব ঠাকুর থেকে আরম্ভ করে শিবের থেকে, ওখানে শিবের মন্দির আছে মা মহাকালেশ্বর, তুমি সেটাও দেখতে পাবা, গিয়ে তুলতে পারবা, জানো মা।
হুম।
তুমি ওখানে তারপরে গণেশ ঠাকুর আছে ওইখানে, ওই মন্দিরে গিয়ে সব দেখো।
কোথায় আছে?
এই যে মা সিদ্ধেশ্বরী, এই যে গণেশ, গণেশ ঠাকুর এখানে, ওনাকে তুলে নাও একটা ছবি।
আচ্ছা। হ্যাঁ,
এই বাইরে থেকেই তুলতে হয়, ভেতরে ঢুকতে দেয় না।
না না ঠিক আছে।
হ্যাঁ, এই আমাদেরও সব বার হবে তো, দেখতে পাবো তো আমরা বেরো দেখবো, নিশ্চয়ই দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদিও একদিন দুদিন।
আর এই যে মা, আর এই যে দেখো লেখাটা দেখে নাও তুমি, আগে লেখাটা দেখে নাও, লেখাটাও ছাপা মহাকালেশ্বর সিদ্ধেশ্বরী গণেশ।
হ্যাঁ, এই গেটটা বন্ধ, এখানে কি আছে?
হ্যাঁ, না এখানে কিছু ঢোকানো হয় না, ওখানে জিনিসপত্র।
আচ্ছা, উঠবো?
তুমি এর উপর ওঠো, হ্যাঁ এইখানটা থেকে ওঠো, এই তো, এই তো এখানে বাবা ভোলা মহেশ্বর, হ্যাঁ বাবা ভোলা মহেশ্বর রয়েছেন এখানে, মা মনসা আছেন, ওনার মাথায় দেওয়া থাকে, ওনাকে ইয়ে করা।
হুম হুম।
আর এই দিক থেকে ওখানে ঢোকা, ওখানে ওনার গুরুদেব আমাদের এই আমাদের যে মন্দিরে, হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর লাগছে। তো বলেছিলাম মন্দিরে যারা রয়েছে তাদের ব্যবহার খুবই সুন্দর।
এখানে মায়ের আগে বলি হতো, আমাদের বলি বন্ধ হয়ে গেছে।
এখানে বলি হতো আচ্ছা আচ্ছা,
আগে হতো বহুকাল আগে। এইখানে
মায়ের মন্দির বন্ধ হয়ে গেল।
আমাদের এখানে মায়ের জল প্রসাদ সব রকমের ব্যবস্থা আছে, মানুষের সবাইকে দেওয়া হয় মার কাছে।
তো সব কিছু উনি বুঝিয়ে বললেন। তো সামনে রয়েছে আর একটা অন্নপূর্ণার মন্দির, উনি সেটা দেখতে যেতে বলছিলেন। অবশ্যই আমি যাব সেটাও দেখতে। তো তার আগে আপনাদের দেখিয়ে দিই এই মন্দিরের কি টাইম টেবিল আছে। তো 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায় আর খোলে 5টায়। আর ওদিকে সকালে আপনার ওই 8টা 9টা থেকে আপনারা 1টা পর্যন্ত খোলা পাবেন। আর ভোগের তো লিস্টটা আপনারা দেখতেই পেলেন। তো এই রুলস রয়েছে মালসা ভোগের, নিত্যি মালসা ভোগের। তো প্রত্যেক দিনই মালসা ভোগ দেওয়া হয়। আর এটা হচ্ছে সামনেই রয়েছে একদম, মানে এই মন্দিরটার সামনেই রয়েছে এই মন্দির। আর এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। যদিও এখানে মায়ের ফটো রয়েছে, আর মায়ের মূর্তি প্রতিষ্ঠিত হয় অন্নপূর্ণা পুজোর সময় এবং সেই মূর্তি আবার বিসর্জন দিয়ে দেওয়া হয়। আর সেই মূর্তিরই একটা ফটো ওখানে রাখা হয়। তো অন্নপূর্ণা মাতার মন্দিরটা অনেকটা বড়, সামনেও অনেকটা জায়গা রয়েছে সব অনুষ্ঠান করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে কিন্তু অবশ্যই ভুলবেন না।